অন্যের স্ত্রীকে নিয়ে বরিশাল বেলস পার্কে ঘুরতে গিয়েছিলেন বরিশাল মেট্রোপলিটন কাউনিয়া থানার উপপরিদর্শক মাহবুব হোসেন শিমুল। তবে পরকীয়া প্রেমিকাকে নিয়ে বেলস পার্কে একান্তে সময় কাটানোর সময় বাদ সাধলেন প্রেমিকার স্বামী। একই রাস্তা দিয়ে স্বামী রাব্বি বেলস পার্ক অতিক্রমকালে নিজের স্ত্রীর সাথে এসআই শিমুলকে দেখতে পেয়ে নিজ স্ত্রী ও এসআই শিমুলকে হাতে নাতে ধরে ফেলেন তিনি।
This is Kabiri Jahan, আর এটা এসআই শিমুল, কাউনিয়া থানা। পরকীয়া করে ধরা খাইছে আমার কাছে। এই তাকা ভাই, তাকান তাকান আমনে গো।
অন্যের স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়ার ঘটনায় বরিশাল মেট্রোপলিটন কাউনিয়া থানার উপপরিদর্শক এসআই মাহবুব হোসেন শিমুলকে ক্লোজ করা হয়েছে। শৃঙ্খলা পরিপন্থী কাজের অভিযোগ ওঠায় মাহবুব হোসেনকে ক্লোজ করে তাকে মেট্রোপলিটন পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে।
তুই পরকীয়া করে আর তুই আমার সবার সামনে দেখে নিবি? রাস্তা মানুষের সামনে তুই আমার কিভাবে ছেড়ে দাও? এসআই ভাই, ওই লোক তো
আইফোন সহ সকল মোবাইলের সমস্যার সমাধান রয়েছে বরিশাল মিরাজ টেলিকমে।
বিশ্বাস করে ছাড়িয়ে দিয়েছি রাস্তায়, এই করার জন্য। ভিডিও করেন না, যাইয়া গলায় দড়ি দিয়ে মরে যা। তোর চরিত্রের জন্য তোর আজকের এই অবস্থা, তোর চরিত্রের জন্য। মানা করবো কি আমি? মানা করবো কি? তুই করছো এগুলা?
তো আমরা সবাই চললে ওদিক দিয়ে সবাই এদিকে আই, মনে হয় করছি যে ভাই মনে হয় বিপদে পড়ছে বা কোনো সমস্যা হয়েছে। আইয়ে দেখতেছি এক ছেলে আর একটা মেয়ে। ছেলে আমার থেকে মেলা বড়, এরা এই জায়গা নাকি বসে কথাবার্তা বলছে। ভাই বলতেছে যে বড় কিয়ার ফাইল, আগেও অনেক বাড়িতে ফ্যামিলিতে ঝামেলা ছিল এদের। পরে ওই লোক বয়ান দিল যে উনি নাকি কোতোয়ালি থানা বা কাউনিয়া থানার এসআই পরিচয় দিয়েছে। আসলে এসআই নাকি জানি না, যে এসআই এরা কথা বলতে আসছে, কিন্তু এদিকে এসে ওই ভাই পাইছে এদের, মানে যেভাবে পাওয়ার আশা করে না ওই রকম ভাবে, এই নিয়ে এই ঝামেলা।
জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় প্রেমিকাকে নিয়ে নগরীর বেলস পার্কে ঘুরতে যান মাহবুব। এ সময় ওই নারীর স্বামী তাদের হাতে নাতে গ্রেপ্তার করলে স্থানীয়দের তোপের মুখে পড়ে নারীকে রেখে সটকে পড়েন এসআই মাহবুব হোসেন শিমুল।
ইনি বিবাহিত মহিলার সাথে কেন আসছে?
সেটাই তো, ওই হাজবেন্ড কই?
এ ভাই, এ ভাই, এ ভাই,
না, আপনার পরিচয়টা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দাঁড়ান একটু।
আপনি অপকর্ম করছেন, এইটাই তো বড় কথা ভাই।
হ্যাঁ, আমরা আসছি আপনারে ধরতে। আমরা জনগণ ফোন দিচ্ছে যে আপনি পরকীয়া করেন, সেজন্য আসছি। হ্যাঁ, না হোটেল না।
ক্লিয়ার হয়ে যাইবে। পুলিশ হোক আর আপনি যে কোনো।
এই ঘটনার কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে এলে তাকে শুক্রবার থানা থেকে ক্লোজ করা হয়।